বেহান কি ক্রিম লাগাইছ আর দিনকে দিন ইয়ং দেখাচ্ছ, মিস্ত্রি কি টায়ার লাগাইছ, গেলা আমার গাড়ির মতন লাগিছে। ই বাবা কি বটে এখানে, কি ব্যাপার, কিসের শুটিং?
এখানে শুটিং হলো
ধান ঝাড়ার?
ধান ঝাড়া, ধান ঝাড়া, মাটি কুটা।
হ্যাঁ, अच्छा अच्छा, मतलब कैसे धान झाड़ाया जाता है, कैसे आगड़ा के अलग किया जाता है, कैसे भूसा के धार किया जाता है, कैसे हुकुड़ कदम कुटता है।
हाँ नहीं, हमको बोका बनाया है।
नहीं नहीं वो रियली बोलो ना यार, क्या काम चल रहा है यहाँ?
यहाँ यहाँ आदमी रिपेयरिंग होता है,
हाँ, आदमी रिपेयरिंग होता है, मतलब जिसका एक तो ठेंग नहीं है
उसको फेंक दिया जाएगा।
ठेंग दिया जाता है, मतलब वो खड़ा का ठेंग दिया जाता है, ये चमड़ा का ठेंग नहीं है ना, खड़ा का है।
हाँ, खड़ा का नहीं, खड़ा का।
যাই হোক, ব্যাপার হচ্ছে খাড়া, ওনার নিজের ডায়লগ জোড়া, হ্যাঁ না। আমি জানি লিব যে ইনারা কিসের জন্য আজকে আসিছে আমাদের কিন্তু কুলহি মুড়া হাজার বছর করতে করতে এখন আসতে পছন্দ গেল গরু, তারপরে ভিডিওটা করবো শুরু, ঠিক আছে? জোহার জোহার জোহার, আপনাকে জোহার জোহার। কিসের জন্য আজকে আসিছেন হরপ্রিয়ার দুয়ার? আপনার কে বলা হচ্ছে?
শুটিংয়ে।
আচ্ছা আচ্ছা, শুটিং এ কি কেন শুটিং হচ্ছে এখানে?
হুম, টুসুর গীত।
টুসুর গীতের শুটিং হচ্ছে। বাহ, মানে কে শুটিংটা, মানে বাবুর বাপ বা বেহাইটা কে ছিল?
এই আমরা দুলো
দু লাখ, মানে এই কে বেহাইটা না বাবুর বাপটা?
স্বামী স্ত্রী,
মানে স্বামী স্ত্রী, মানে গানটা মানে কি টাইপের গানটা ছিল, কি কেটা করে?
বৌদি বৌদি দেওয়ার বৌদি।
দেওয়ার বৌদি, বৌদি।
দেওর আর বৌদি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মানে আধা বাংলা আর আধা হিন্দি।
হুম,
তো বলছি
দেওয়ার বৌদির পিঠা না দেওয়ার জন্য মাকে খাচ্ছে, তাও দিচ্ছে না।
আচ্ছা
বৌদি পিঠা গিলা সব একাই খাচ্ছে, দাদাকে খাওয়াচ্ছে, বাকি অন্য কাউকে খাওয়াচ্ছে নাই, সেটার জন্যই।
আচ্ছা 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 আচ্ছা, ওই জন্যে গানটা যেরকম মানে দিনটা আসছে, আমি ঘুরে দেখছি যেটা হচ্ছে কিন্তু স্ত্রীদের অরিজিনাল বর, তাহলে বেশি রাখছে নজর যে ওর কোথায় ছোট দেওর। কি নামটা কি আছে?
পল্লব সিং সর্দার।
পল্লব সিং সর্দার। আচ্ছা আচ্ছা, আর এই বউটা কার?
আমার
আপনার? আচ্ছা, মানে পল্লব সিং সর্দার ওই যে স্ত্রী, মানে ইনাকে বুকিং করলে উয়ার অভিনয়টা ফিরে ফিরে, যেহেতু ইনার স্বামী স্ত্রী, হ্যাঁ না। জীবনে আর এরকম শুটিং করা হয়েছিল কি গানে, মানে এই টুসুর গীতে না?
হয়েছে অন্য গানে, টুসুর গীতে প্রথমবার এটা।
আর টুসুর গীতে? টুসুর গীতে প্রথমবার।
হুম
যাই হোক, সবার কাছে জোড়হাত করে বলা হচ্ছে যে ইনারা স্বামী স্ত্রী টুসুর গীতে শুটিং করলো কিন্তু এই প্রথম, মানে সকাল রাত পর্যন্ত প্রচন্ড করা পরিশ্রম।
হুম,
চ্যানেল আছে নাকি?
ছেলে আছে আর পি পল্লব অফিসিয়াল।
কি আছে? অফিসিয়াল। আচ্ছা আচ্ছা, সামনে দেখতে পাচ্ছেন যে ওনার যে আছে না স্ত্রী বা মানে কি বৌদি, ইনার বৌদির যে রোল করলো, তার কাছে দু কথা একটু জানার একটু চেষ্টা করবে। হ্যাঁ, নমস্কার।
নমস্কার,
নমস্কার নমস্কার, কেমন আছেন?
এখন ভালো আছি।
হ্যাঁ, এখানেরটাই বলছি, লাইফ টাইম এটা আর কি জানছি।
কি আমারটাই গ্যারান্টি নিতে পারিনি, কখন আমার পেট খারাপ হয় আপনাকে। তা বলছি দিদি নাম কি আছে আপনার?
রচনা সর্দার।
হ্যাঁ, রচনা সিং সর্দার।
রচনা সিং সর্দার।
দমে কথা বলছে ছাড় করছে, ঘরে কোনো এমার্জেন্সি কাম আছে কি?
হুম, কারণ আমার ঘুম পাচ্ছে।
আচ্ছা যাই হোক, সন্ধ্যা ছড়া দিতে হবে বাবা। হ্যাঁ ঘুম পাচ্ছে। যে কমেন্ট করবে না, যদি কারো থেকে দরকার ডিসপ্লে দিয়ে দেবে নাম্বার, অভিনয় করাবেন একবার মনে পড়বে চোদ্দ বার। কি সামনে কিন্তু রয়েছেন, ইনার কাছ থেকে দু চার কথা জানার চেষ্টা করবো। নমস্কার, কেমন আছেন?
ভালো।
ভালো। যাই হোক, আমার মনে হচ্ছে কথা বলাটা আসলে একটু বেশি, হ্যাঁ না? সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন না রচনা সিং খুব খুব তিন চারবার দিল কাশি কথা, লেকিন ভিডিওটা সম্পূর্ণ কিন্তু হাসি খুশি। তবে হোক না সর্দি কাশি, যখন bikash mahato র কোথায় যদি ওর মুখে ফুটে হাসি, তো গ্যারান্টি বাঁচবে কাশি। সত্তর বছর, হ্যাঁ মাত্র বাঁচবে কাশি।
মাত্র আশি, মাত্র আশি, একশো আশি বলো, একশো আশি বলো।
আর আমি বুক টোকে এগ্রিমেন্ট করে নিয়েছি গোটা পোষ আর মাকে হবে না সর্দি কাশি। এমনি নাই, আমি এদের ঘর কিন্তু পেঁয়াজ রসুন খেতে আসি। আপনার আপনার নামটা বলুন।
আমার নাম হরপ্রিয়া মাহাতো।
হ্যাঁ আচ্ছা, আপনি কিসের ভূমিকায় আছেন না এমনি সঙ্গীত জানা?
না না, আসলে আমি এই গানটাতে করি নাই, এর আগে যে ওই গানটা ছিল না বুড়া বুড়ি হালে ডালে, হ্যাঁ ওইটা একটু লিপসিংটা বাকি ছিল আর কি, ওইটাতে শুটিংটা হয়ে গেল।
আচ্ছা, বুড়া বুড়ি হালে ডালে। আচ্ছা আচ্ছা আচ্ছা, শুটিংটা হয়ে গেল।
হুম,
বুড়া বুড়ি হালে ডালা, ওটা মোটামুটি কিছুদিন পরে ঢুকে যাবে আপনাদের মোবাইলে।
হ্যাঁ।
অবশ্যই।
হ্যাঁ, ওটা কোন চ্যানেল আসবে সেটা কিন্তু প্রডিউসার দেখতে পাচ্ছেন তো, আমি একটা সুইটার তার কাছে নিব কিন্তু সাক্ষাৎকার যে মোটামুটি গানটা আসতে বাকি কতদিন আছে আর।
জোহার, আমার নাম হচ্ছে গুণধর দাস, আমি গুনগুন মিউজিক চ্যানেলের প্রডিউসার।
জোহার গুণধর দাস।
দাস রেকর্ডিং স্টুডিও আছে, যেটা নতুন নতুন যত যারা আছে শিল্পী তাদেরকে দিয়ে আমি শুটিং করাচ্ছি।
হুম, আচ্ছা আচ্ছা,
এটাতে সম্পূর্ণ গ্রামীণ এলাকার বা গ্রামীণ ক্ষেত্রে যত যত নতুন নতুন সিঙ্গার, ডান্সার বা অ্যাক্টার যে যে আছে সবাইকে আমি নতুন চান্স দেওয়ার জন্য চেষ্টা করি।
সিঙ্গার, রাইটার, ডান্সার, যদি কারো ইচ্ছা থাকে।
এবং যদি কারো ইচ্ছা থাকে সে এখানে চান্স নিতে পারে।
আচ্ছা আচ্ছা,
গানা ফ্রি আছে, সব কিছু ফ্রি আছে।
হুম,
বা ও যদি নিজের চ্যানেল ছাড়তে চায় তাও দিতে পারি, আর এমনিতে ও আমাদের চ্যানেল ছাড়তে চায় তাও দিতে পারি, করে দিতে পারি।
আচ্ছা আচ্ছা, একদম পাক্কা।
হ্যাঁ, ওটার জন্যে কোনো কষ্ট লাগছে না।
আচ্ছা আচ্ছা, হুম, মানে যদি কেউ নিজে গান করতে চায়, গান করার কোনো টাকা পয়সা নেই,
বা হুম গান করার টাকা পয়সা আছে, কিন্তু ফার্স্ট গানে কোনো পয়সা লাগবে না। গান করলে, প্রথম গান করলে হয়তো নাই কিছু করতে পারলো, ট্রায়াল গান আমি ফ্রি করে দেবো।
হুম, ফ্রি করে দেবেন। বাহ, অসংখ্য ধন্যবাদ।
হুম, ওটাও ওয়ার চ্যানেলে ছাড়তে পারে।
ছাড়তে পারে, কোনো অসুবিধা নেই।
হুম, ওয়ার চ্যানেল ছাড়তে পারে।
বাহ, আরে ক্যামেরাটা ধরে গেছেন আপনি ক্যামেরাম্যান?
ফিলহাল আমি এই করছি, আমি এই ক্যামেরাম্যান।
আপনিই করছেন। ইয়ার ঘরে স্টুডিও, ইয়ার ঘরে ভিডিও, ইয়ার ঘরে অডিও, ইয়ার ঘরে দেখছে অডিও, আর ইয়ে হচ্ছে ক্যামেরাম্যান। তাহলে ইয়ার কত বড় আছে পেরেন, দুঃখের বিষয় দেখতে পাচ্ছেন না কোন দিকের পঞ্চাশ টাকার একটা টিপা করা পেন। কি, তবে ভালো মতন কিন্তু গান হবে, আপনার কিন্তু নেবেন না টেনশন, যেহেতু ঘরে স্টুডিও, ঘরে অডিও, ঘরে ভিডিও, সঙ্গে আছে আমাদের ক্যামেরাম্যান, ঠিক না?
অবশ্যই অবশ্যই। হুম, এক মিনিট রুকো।
আর সিঙ্গারকে
হ্যালো
দেখছেন না,
হ্যালো, বলো।
পৌঁছে
ঠিক আছে, সবাইকে আশা করব যে অন্তত একবার আসুন, দেখুন, ট্রাই করুন, কোনো পয়সা লাগবে না, বিনামূল্যে হবে।
কি কি পুষ্পরা
একদম পাক্কা।
ঠিক আছে, হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, কাউকে বানাবেন নাই বোকা।
যদি কারো গান না থাকে গান আমরা দিব, গান হ্যাঁ গান রাইটারও সঙ্গে আছে।
বাহ, সঙ্গে আছে আমাদের রাইটার।
ঠিক আছে, যদি কারো ইচ্ছা থাকে যে আমি না গাইতে পারছি অন্য কাউকে দিয়ে গাবো, সিঙ্গারও আছে আমাদের কাছে।
আপনার মনটা থাকা চাই এ টু জেড, মানে অডিও আছে।
ঠিক আছে, এরপরে স্টুডিও আছে, ভিডিও আছে, অডিও আছে,
হ্যাঁ,
মানে অলরাউন্ডার।
আর চ্যানেলও আছে। যদি কারো চ্যানেল নাই থাকে তাহলে আমরা চ্যানেল দিয়ে করবো, আগে সাপোর্ট করবো,
কোন দিকে চিপি আছে?
সহযোগ মাগবো এই দাদা এবং দিদিকে একটু সাপোর্ট করুন যাতে এর আগে বাড়তে পারে, আর হ্যাঁ লম্বা হতে পারে এটুকু, আর সবার যেমন কি বলে চোখের সামনে সামনে থাকে, খুব ভালো।
হুম, একটু লম্বা হতে পারে। বলছি শুনুন শুনুন শুনুন, এলে হচ্ছে একটার, আপনি হচ্ছেন
থামো দাদা, হ্যাঁ দাদা হ্যালো,
তখন থেকে সকাল থেকে বুঝলাম।
এই যে আসছি, রাস্তায় আছি, চালে আসছি রে ভাই।
এরোপ্লেন মোড করে দাও।
কি বলবো ভাই কার্তিক ঘনে ফোন আসছে হে গনে গনে, ফোন আসছে হে গনে গনে, কি বলবো ভাই কার্তিক গনে।
হ্যাঁ এই আসছে আসছে,
দাদা বলছি কি, এগুলা হচ্ছে একটার, আপনি
হ্যাঁ বলুন। এই একটা হচ্ছে, আর একটা আমাদের যে গান লিখিয়ে দিচ্ছে তার নাম হচ্ছে কৃপা সিন্ধু মাহাতো।
মানে উনি রাইটার।
হ্যাঁ রাইটার, যে গানটা লিখেছে বা সিঙ্গিং ও এ করেছে, ও আরও প্রথম গান সিঙ্গিংয়ে।
হুম, আচ্ছা আচ্ছা, হুম আছে কিন্তু এখানে একটার ঝুমুর কবি আমাদের কৃপা সিন্ধু আছে রাইটার, ওই আছে কিন্তু সিঙ্গার, ইনি বটে কিন্তু প্রডিউসার ম্যানেজার।
সবাইকে বলবো যে সাপোর্ট করবেন দাদা,
আমি তো চুরু ভুকু ইউটিউবার, মানে আমি একদমই বেকার। হ্যাঁ, ইনারা কিন্তু টুসুর গীতে রোল করছে প্রথমবার, সবাই কিন্তু বলা আছে বারবার কুলফিরানি চকোবার হয়ে গেল অন্ধকার, ছিঁড়ে গেল আমার ফুইটার। যদি অভিনয় হয় কিন্তু এই ভালো করতে পারে, কিন্তু এই একটার জামা প্যান্ট ছিঁড়ে হলো সমস্ত গ্রুপে করে দেবেন শেয়ার, ওয়ান মিলিয়ন ভিউ হলে আপনি খাওয়াবেন না বিয়ার।
অবশ্যই।
ঠিক না, বেশি কিছু বলছি না, সবাইকে জানাচ্ছি নমস্কার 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 নমস্কার।
নমস্কার।